অনেকেই বলছেন রদ্রি পাবেন ব্যালন ডি'অর, কিন্তু সেই রদ্রি এবার স্বীকার করলেন ব্যালন ডি'অরের সবচেয়ে বেশি দাবিদার Vinicius junior. ব্যালন ডি'অরের লিস্টে যে তার নাম এসেছে এই নিয়েই তিনি গর্বিত। ব্যালন ডি'অর সম্পর্কে ভিনিসিয়াসকে নিয়ে স্প্যানিশ তারকা রদ্রি হার্নান্দেজ বলেন, লোকেরা বলে যে আমি ব্যালন ডি'অরের জন্য ভিনির সাথে ফাইট করতে যাচ্ছি। ভিনি এমন একজন যার প্রশংসা আমি করি, সে একজন দুর্দান্ত খেলোয়াড়। পাশাপাশি ব্যালন ডি'অরের মতো গুরুত্বপূর্ণ তালিকায় আসতে পেরেও নিজেকে অনেক ভাগ্যবান মনে করেন রদ্রি। তিনি বলেন, ব্যালন ডি'অরের আলোচনায় থাকাও আমার জন্য গর্বের। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, খেলার মেলা এইসব কথা কই থেকে পায়? ভাই, আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাই যে এই খবর কিন্তু যেন তেন সোর্স থেকে নয়, বরং ESPN এর সোর্স থেকেই এসেছে। সেখানেই এক সাক্ষাৎকারে রদ্রি ভিনিসিয়াসকেই ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার হিসেবে মেনে নিয়েছেন এবং তিনি এও স্বীকার করেছেন যে এই সিজনে ভিনিসিয়াস আসলেই ছিলেন অসাধারণ। অবশ্য রদ্রি একজন জেন্টলম্যান, ইন করে জার্সি পরেন সবসময়, কথাবার্তাও একদম পুরোপুরি ভদ্রলোকের মতো। রদ্রি চাইলে বলতে পারতেন যে আমি ব্যালন ডি'অর ভিনির চেয়ে বেশি ডিজার্ভ করি, কিন্তু তিনি সেটা না বলে উল্টো ভিনিসিয়াসকে নিয়েই প্রশংসা করলেন। অবশ্য ব্যালন ডি'অর এমন একটা জিনিস, এমন একটা শিরোপা যা প্রত্যেকটা ফুটবলারের স্বপ্ন। আর তাই রদ্রি নিজেও জানেন যদি কোনোভাবে ব্যালন ডি'অরটা পেয়ে যান তাহলে সেটা কোনোভাবেই মন্দ হয় না। কে না চায় তার স্বপ্ন ছুঁয়ে দেখতে বাস্তবে, রদ্রিও চান তার স্বপ্নের ব্যালন ডি'অর ছুঁয়ে দেখতে। নিজের ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা নিয়ে রদ্রি বলেন, হ্যাঁ অবশ্যই এটা আমার জন্য একটি স্বপ্ন হবে। তবে এই নিয়ে রদ্রির বেশ কথাও আছে। তিনি বলেন, এমন অনেক লোক আছে যারা বলে যে রদ্রি এটা কিভাবে জিতেছেন যেখানে ইনিয়েস্তা বা জাভি এটা জিততে পারেননি। এই কথার সাথে আমি একমত। তারা এমন খেলোয়াড় ছিলেন যারা তাদের পারফরমেন্স দিয়ে ইতিহাসের অন্যতম সেরা যুগের অংশ হয়ে গিয়েছিলেন। কিন্তু এটাও সত্য যে দিন শেষে তারা মেসি এবং রোনালদোর অন্তর্ভুক্ত একটি প্রজন্মের অংশ ছিল। অর্থাৎ এই কথা দ্বারা তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে জাভি, ইনিয়েস্তা বা নেইমার, সুয়ারেজের কপালেও হয়তো ব্যালন ডি'অর উঠত, কিন্তু সমস্যা হলো তারা এমন একটা সময় জন্ম নিয়েছেন যখন ব্যালন ডি'অর নিয়ে লড়াই চলত কেবল দুজন মানুষের মধ্যে। তাদের মধ্যে একজন হলেন রোনালদো, আরেকজন হলেন মেসি। এই দুইজনকে ব্যতি রেখে অন্য কারোর পক্ষে ব্যালন ডি'অরের চিন্তা করাও ছিল কঠিন। রদ্রি যেন জানিয়ে দিতে চাচ্ছেন, এখন তো আর সেই যুগ নাই, ব্যালন ডি'অর আবার সবার জন্য ওপেন হয়ে গেছে, তাই রদ্রি পেলেও পেতে পারেন। তবে রদ্রির এই কথা থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি স্পষ্ট, বিশেষ করে বর্তমান সময়ে ব্যালন ডি'অর প্রাপ্তির হিসাব এবং মেসি রোনালদোর সময়ে ব্যালন ডি'অর প্রাপ্তির হিসাব এক করলে দেখবেন মেসি রোনালদো 50+ গোল করেও অনেক সময় কিন্তু ব্যালন ডি'অর পাননি। কিন্তু এখন সময় এসেছে 30+ গোল করেও একজন খেলোয়াড় ব্যালন ডি'অরের লিস্টে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছেন। তাই এই বিষয় মাথায় রেখেই রদ্রি বলেছেন তারও এবার ব্যালন ডি'অর পাওয়ার সম্ভাবনা আছে। কি মনে করেন, এবার কি ব্যালন ডি'অর রদ্রির হাতেই উঠবে নাকি ভিনিসিয়াসই হাসবেন শেষ হাসি?